আমাদের লক্ষ্মী পুজো হয়ে গেছে। দেখো এখানে আলপনা দিয়েছি, এই আমাদের মা লক্ষ্মী, রজনীগন্ধা গোলাপ ফুলের মালা দিয়েছি, পদ্ম ফুল দিয়েছি, আর এইখানে খেতে দিয়েছি। ওখানে তো দেওয়ার জায়গা নেই। মা লক্ষ্মীর ভোগে বানিয়েছি হচ্ছে লুচি, বেগুন ভাজা, আলু ভাজা, এখানে সন্দেশ, আর এখানে হচ্ছে চিড়ে, এখানে হচ্ছে চিড়ে, খই, মুরগি, নারকোল, তালাটি, খেজুর, এখানে পায়েস, নারকোলের নাড়ু, সুজির বরফি, আর এখানে দই, আর এখানে আছে আমার রাধা কৃষ্ণ। আর সব ঠাকুরগুলোকে একবার দেখিয়ে দিই। এই অফ করলাম, আবার চালিয়ে দিল ঢপ। এখানে গণেশ, এইখানে একটা গণেশ, গণপতি বাপ্পা, আর এইখানে ওপরেও আছে। দেখো এটা সবার প্রথমের গণপতি, জগন্নাথ দেব, তিরুপতি, রাম, এখানে আছে বিশ্বকর্মা, মা কালী, আর আমার মা লক্ষ্মী। দেখো আজকে আমার মা লক্ষ্মীকে কত সুন্দর দেখতে লাগছে। লাইটটা দেখো, একটু পরে আমরা যাব নেমন্তন্ন বাড়ি। আমার মানু এখানে রেডি হয়ে গেছে, মাসি রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। দেখিয়ে দিই, দেখো আমিও রেডি হয়ে গেছি। এত ধোঁয়া, যার জন্য ফটো ভালো আসছে না। দেখো রেডি হয়ে গেছি আমি। আমি আজকে এই শাড়িটা পরেছি, দেখো। আর ওখানে গেটের বাইরেও মোমবাতি জ্বেলেছি, গেটের সামনে দেখো আমার ঠাকুর, আমার ছোট্ট ঘরে ছোট্ট ছোট্ট ঠাকুর। এখানে সব আলপনা আমার মানু তুলে দিয়েছে, উঠে গেছে, শুধু এইখানেরটাই রয়েছে। এখানে মা লক্ষ্মীর পদ্ম ফুল এঁকেছি, দুদিকে দুটো পা, আর আমার মা লক্ষ্মী বসে আছে। দেখো এখানে বদমাইশি করছে। দেখো আমার মা লক্ষ্মীর সামান্য কিছু আয়োজন, ভোগ। চলো মা চলে যাই এবারে, আমাদের পুজো হয়ে গেছে, এখন আমরা নিমন্ত্রণ বাড়ি।
চাই চেপে দেবে নি, এই যাবে না গেলাম।
আলপনা দিয়েছে।
উপর থেকে নিয়ে আসো না আগে।
হ্যাঁ, লুচি খাচ্ছ? নেচে গেছে মামা। নমো করো, নমো, ওই যে নমো, ওই যে নমো, হ্যাঁ নমো, নমো করো, হ্যাঁ নমো। এদিকে এসো মা। হ্যাঁ এটা রেখে আসো তবে, আমি এখানে আসি। মামা কে? হ্যাঁ না না, আমি দাঁড়িয়ে আছি, তুমি রেখে আসো না। দেখো খুব সুন্দর পুজো করেছে। এদিকে এসো মা।
থেকে থেকে সঙ্গ
আবার মিষ্টি খেয়ে কোনো অসুবিধা নেই, মিষ্টির দিকে তো আমার এনার্জি নেই, বলা যাবে না। ও লক্ষ্মী লক্ষ্মী জায়গায় আছে।
করো তো, নমো নমো করবে না?
বার্থডে করেছিল, এইখানে বসেই খেয়েছিলাম।